আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান রাব্বুল আলমিনের জন্য। আমরা তার প্রশংসা করছি এবং তার প্রতি অবনত মস্তকে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলমিনের ইচ্ছায় এবং সাহায্যে 15 বছর আগে আমরা এই জমিটা ক্রয় করতে সক্ষম হয়েছিলাম। আজকে ইনানির মূল হার্ট পয়েন্ট পাটোয়ারটেক সংলগ্ন এই জায়গাটায় আজকে Sinbad signature resort and বিয়ন্ডের কাজ চলমান আছে। অল্প কিছু দিনের মধ্যে আমাদের মাটির নিচ থেকে কাজটা ইনশাল্লাহ উঠে যাবে এবং আমাদের যে টার্গেট এক বছরের ভিতরে এখানে ব্যবসা শুরু করে দেওয়া ইনশাল্লাহ, সেই লক্ষ্যে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার শিক্ষক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এই জায়গাটায় হচ্ছে Sinbad Signature Resort and Beyond 5 star hotel. এই 5 স্টার হোটেলের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে থাকবে হিজাব জোন, পর্দানশীল মহিলাদের জন্য আলাদা সুইমিং পুল, আলাদা রেস্টুরেন্ট, বিচে ঘোরার আলাদা ব্যবস্থা। এখানে থাকবে বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জাহাঙ্গীর কবিরের চিকিৎসা পদ্ধতি এই জায়গায় আমাদের পর্যটকরা পাবেন এবং এই জায়গায় থাকবে পুষ্টিবিদ থাকবে, এই জায়গায় ডাক্তার থাকবে। এই জায়গার পাশে রয়েছে একটা প্রাকৃতিক ক্যানেল, এই ক্যানেলে মাছ ধরা যাবে। এই প্রজেক্টের পিছনে রয়েছে পাহাড়, পাহাড়ে উঠা যাবে, নামা যাবে, অ্যাডভেঞ্চার করা যাবে। এর সামনে হচ্ছে মেরিন ড্রাইভ, মেরিন ড্রাইভের পাশে হচ্ছে ঝাউ বাগান, ঝাউ বাগানের পরে হচ্ছে এখানে বিস্তীর্ণ sea beach, beach with pitch, এটার উৎকৃষ্ট নমুনা হচ্ছে এই জায়গাটা। আজকে মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর। মহান বিজয় দিবস উপলক্ষে HR গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Sinbad Signature Resort and Beyond পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় প্যাকেজ ঘোষণা করছে। সেটা হচ্ছে মহান বিজয় দিবস উপলক্ষে এককালীন পেমেন্টের ক্ষেত্রে 20% ছাড় ঘোষণা করছে। এই সুযোগ থাকবে 16ই ডিসেম্বর পর্যন্ত থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। এই 16ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর আমাদের যে সকল পর্যটক ভাইয়েরা হোটেল, রিসোর্ট এবং পর্যটন খাতে বিনিয়োগ করতে আগ্রহী, তাদের জন্য আমরা 20% ছাড় ঘোষণা করছি। আমরা আল্লাহর সাহায্য চাই এবং দেশবাসীর সহযোগিতা চাই। আশা করি এই রিসোর্টটা অচিরেই ব্যবসা শুরু করতে পারবে এবং সেটার সময় এক বছরের বেশি না ইনশাল্লাহ।
আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। HR Group, সমৃদ্ধ আগামীর অংশীদার।